বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবৈধ ইউনূসের নির্দেশ মানি না, পাল্টা তোপ হাসিনার। দলের নির্যাতিতদের বললেন, খুনিদের বিচার অবশ্যই করব ইনশাআল্লাহ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মায়ের সঙ্গে দেখা, দলকে উৎসাহ দিতে দিল্লি আসছেন হাসিনা পুত্র, আসবেন কলকাতাতেও। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব পুলিশের মারে রক্তাক্ত ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, প্রতিবাদে পথে উপাচার্য, নিন্দা হাসিনার। সবশেষে জানিয়ে দেব মাহফুজ আলমকে লক্ষ্য করে বোতল নিক্ষেপ, এনসিপি নেতাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবৈধ ইউনূসের নির্দেশ মানি না, পাল্টা তোপ হাসিনার। দলের নির্যাতিত নেতা কর্মীদের বললেন, খুনিদের বিচার অবশ্যই করব ইনশাআল্লাহ। আওয়ামী লীগ বিগত দিনগুলোর মতোই রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাবে। মোহাম্মদ ইউনূস সরকারের নির্দেশ আওয়ামী লীগ মানবে না বলে সোমবার রাতে দলের ফেসবুক লাইভ অনুষ্ঠানে বলেন দলের নেত্রী শেখ হাসিনা। সোমবারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এক নির্দেশনামা জারি করে আওয়ামী লীগের সব ধরনের দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার কথা জানিয়েছে। তাতে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। আগামী দিনে আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করার কথাও জানিয়েছে সরকার। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ক্ষমতা দেওয়া হয়েছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণার। ওই ট্রাইব্যুনালেই সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট পেশ করা হয়েছে। তাতে অভিযোগ করা হয়েছে, গত বছর জুলাই আগস্টে গণ অভ্যুত্থান দমনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুলি করে বিক্ষোভকারীদের হত্যা করতে পুলিশকে নির্দেশ দেন। ইউনূস সরকার নির্দেশ জারির দিনেই দলের ভার্চুয়াল সভায় তোপ দাগেন শেখ হাসিনা। সংক্ষিপ্ত ভাষণে আগাগোড়া চ্যালেঞ্জের সুরে বলেন, ইউনূস সরকার অবৈধ, এই সরকারের সব সিদ্ধান্ত অবৈধ। হাসিনা বলেন, আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পার্টি, কে মোহাম্মদ ইউনূস যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। হাসিনা সোমবার আওয়ামী লীগের দায়মুক্তির অনুষ্ঠানে দলের শহীদ পরিবারের সদস্যদের মুখ থেকে নির্যাতন নিপীড়নের কথা শোনেন। সকলেই হাসিনার নেতৃত্বের প্রতি আস্থা ব্যক্ত করে জানান, তারা বিচার চান। হাসিনা তাদের বলেন, বিচার হবেই, একজন খুনিও রেহাই পাবে না। আওয়ামী লীগ নেত্রী বলেন, আল্লাহ বারে বারে আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছেন, নিশ্চয় আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাতে চান, বিচার করবই ইনশাআল্লাহ। ভারতে আসছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
সরকারি সূত্রের খবর, বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রক তার ভিসার আবেদন অনুমোদন করেছে। চলতি মাসে তিনি প্রথমে দিল্লি আসবেন, সেখান থেকে কলকাতায় এসে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করার কথা। জয় আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ পদে নেই, তবে পরিবর্তিত পরিস্থিতিতে মায়ের পাশাপাশি তিনিও দলকে হাল ধরবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। বিএনপি নেত্রী খালেদা জিয়ার পুত্র তারেক দলের কার্যনির্বাহী সভাপতি হিসাবে বহু বছর দল পরিচালনা করেছেন। অন্যদিকে জয় একজন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ। হাসিনা সরকারে তিনি বিভিন্ন তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন। সেই সূত্রে দেশে গেলেও সরাসরি দলীয় রাজনীতির বৃত্তে তাকে দেখা যায়নি। জয় বর্তমানে আমেরিকান ভার্জিনিয়া শহরের বাসিন্দা। তার স্ত্রী মার্কিন নাগরিক। তিনি রেসিডেন্ট পারমিট নিয়ে আমেরিকায় থাকতেন। গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন তিনি আমেরিকা থেকে মাকে ফোন করে দেশ ছাড়তে রাজি করান। হাসিনা কিছুতেই দেশ ছাড়তে রাজি ছিলেন না। তিনি টুঙ্গিপাড়ায় যেতে চাইছিলেন, সেখানে তার বাবা শেখ মুজিবুর রহমানের সমাধি রয়েছে। কিন্তু নিরাপত্তা বাহিনীর আপত্তিতে সেই ইচ্ছা পূরণ হয়নি। ঘটনাচক্রে জয় এমন সময় মা এবং দলের নেতাদের সঙ্গে দেখা করতে আসছেন যখন আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করেছে ইউনূস সরকার। এই পরিস্থিতিতে দল সিদ্ধান্ত নিয়েছে আপাতত ঢাকায় জোরদার করা হবে দলের কর্মসূচি। বুধবার রাজধানীর বহু জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীরা মিটিং মিছিল করেছেন। দল মনে করছে ঢাকার কর্মসূচি সফল হলে বাকি জেলাতেও প্রভাব পড়বে। দুদিন আগে কলকাতায় আওয়ামী লীগের সব স্তরের নেতা আলোচনায় বসে চলতি পরিস্থিতি মোকাবেলার রাস্তা খোঁজার চেষ্টা করেন। দল এক দফা সিদ্ধান্ত নিয়েছে, তা হলো ইউনূস সরকার বেআইনি, এই সরকারের সব সিদ্ধান্ত নির্দেশ বেআইনি। নিষেধাজ্ঞা ঘোষণার রাতে শেখ হাসিনা দলের ভার্চুয়াল সভায় এই কথা স্পষ্ট করে দেন। বলেন, ইউনূস সরকারের কোনো নির্দেশ মানবে না আওয়ামী লীগ। ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছাত্রদের নির্বিচারে মারধর করার অভিযোগে উত্তপ্ত রাজধানীর পরিস্থিতি। বিশ্ববিদ্যালয় চত্বরে ছাত্রছাত্রীদের প্রতিবাদে যোগ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক সাবিনা শামীম সহ বহু শিক্ষক। পড়ুয়াদের সঙ্গে গলা মিলিয়ে তারা পুলিশি নির্যাতনের প্রতিবাদ জানাচ্ছে। গোটা এলাকা ঘিরে রেখেছে পুলিশ ও সেনা। দুপুরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অফিস যমুনা অভিমুখে ছাত্রদের লং মার্চ রুখতে পুলিশ নির্বিচারে লাঠি, কাঁদানে গ্যাস, জল কামান এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ঘটনার নিন্দা করেন। আওয়ামী লীগ সূত্রে জানানো হয়েছে, হাসিনা বলেছেন, ছাত্রদের উপর পুলিশ লাঠিচার্জ, tear shell, rubber bullet ছোড়ায় তিরিশ থেকে চল্লিশ জন আহত হয়েছেন।
আমি জঙ্গি ইউনূসের এহেন ছাত্র নির্যাতনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একাধিক সূত্রে জানা গিয়েছে, পুলিশের মারে আহত দুজনের অবস্থা গুরুতর। ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালে আহতদের চিকিৎসা চলছে। মাহফুজ আলমকে লক্ষ্য করে বোতল নিক্ষেপ, এনসিপি নেতাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। রাজধানীর কাকরাইলে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে পানির বোতল নিক্ষেপের ঘটনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি শীর্ষ পর্যায়ের নেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। তাদের প্রশ্ন, মাহফুজ আলমের সঙ্গে যা হয়েছে তার চেয়ে নিকৃষ্ট আর কি হতে পারে? তাদের মতে সমালোচনা গণতান্ত্রিক অধিকার, কিন্তু শারীরিক লাঞ্ছনা বর্বরতা। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তার ফেসবুকে লেখেন, মাহফুজ আলমের ওপর হামলার নিন্দা জানাই, সাথে নিন্দা জানাই যারা উল্লাস করেছেন তাদেরও। হামলাকারী কোন উদ্দেশ্যে হামলা করেছে তা এখনও অজানা, সেটা খুঁজে বের করা হোক। এই হামলাকে ন্যায্যতা দেওয়ার সুযোগ নেই, দোষীকে আইনের আওতায় আনা হোক। সঙ্গে যেসব ন্যায্য দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এসেছেন সেসব দ্রুত বাস্তবায়ন করা হোক। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুক পোস্টে লিখেছেন, মাহফুজ আলম শিক্ষা উপদেষ্টা নন কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবিগুলোর সঙ্গে সম্পৃক্ত কোনো দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত নন। তারপরও তিনি সেখানে গিয়েছিলেন অভ্যুত্থানের ছাত্র জনতার একজন প্রতিনিধি হিসাবে, আপনাদের প্রতিনিধি হিসাবে। তিনি নিজের অফিস কিংবা প্রশাসনিক জায়গায় আপনাদের না ডেকে বের হয়ে রাজপথে আপনাদের কাছে গিয়েছেন। এরপর তার সঙ্গে যে আচরণ হয়েছে সেটার জন্য আপনাদের প্রতি ধিক্কার। আপনাদের আগে কমিটমেন্ট দেওয়ার পরও কেন কাজগুলো বাস্তবায়ন হলো না সেটার জন্য আপনাদের তো শিক্ষা সচিবকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত, শিক্ষা উপদেষ্টাকে জবাবদিহি করানো উচিত। সেটা না করে যিনি আপনাদের কথা শুনতে গিয়েছেন আপনারা তাকে আঘাত করেছেন। এর আগে মঙ্গলবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একজন প্রতিনিধি তার সঙ্গে যোগাযোগ করেছিলেন উল্লেখ করে সার্জিস লেখেন, আমি সঙ্গে সঙ্গে মাহফুজ ভাইকে জানাই, তিনি আজকে রাতে নয়টায় আপনাদের মিটিংয়ের সময় দেন এবং এটা বলেন যে আগামীকাল শিক্ষা উপদেষ্টার সঙ্গে মিটিংয়ের ব্যবস্থা করে দেবেন। তারপর তিনি এটা বলেছেন, এই দুই জায়গায় সমস্যাগুলোর কাঙ্ক্ষিত সমাধান না পেলে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলার ব্যবস্থা করে দেবেন। তারপরও আপনারা আপনাদের মতো করে কর্মসূচি করেছেন। অন্তর্বর্তী সরকারের কতিপয় সুশীল উপদেষ্টার সবচেয়ে বড় দুর্বল, তারা জনগণকে ডিল করতে ভয় পায়।